মঙ্গলবার Amarpur agri development research cum training সেন্টারের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। তিনি জানান, এখানে ট্রেনিং হল, ইন্টারনেট সহ কম্পিউটার প্রজেক্টরের মাধ্যমে অত্যাধুনিক কৃষি প্রযুক্তি জ্ঞান কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থাপনা থাকবে। এছাড়া ভিডিও কনফারেন্সের ব্যবস্থা সহ তথ্য প্রযুক্তির সমস্ত সুবিধাও রয়েছে। এতে করে কৃষি নির্ভর অমরপুরবাসী তাদের জমির উর্বরতা বৃদ্ধি এবং অধিক ফলনের বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারবে। এই কেন্দ্রটি এলাকার কৃষিজ উন্নয়নকে দারুণভাবে প্রতিফলিত করবে। কৃষি বিজ্ঞানীরা এখন তাদের গবেষণাগার ছেড়ে আপনাদের দোরগোড়ায় এসে পৌঁছবে।
বক্স করতে কে জানবো এটা? বিজ্ঞানীরা। এবার বিজ্ঞানীরা কই থাকে? রিসার্চ সেন্টারে, বড় বড় কেবিকে, কৃষি বিকাশ কেন্দ্র, আইসিএআর। বিজ্ঞানীরা এখন ল্যাবরেটরি ছাড়া দিয়া কৃষকের কাছে যাইব, জিগাইব আপনার কি প্রবলেম হইতেছে, তখন কইব আমার এই অসুবিধা, এই যে ওয়েদার, এই ওয়েদার আমি কি চাষ করব? কইব এই চাষ করবেন, কোন বীজ দরকার, এই বীজ দরকার, আলু যদি লাগায় কোন আলু লাগাইতা।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।